Hey hey hey, what's up guys? So guys, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা বন্ধুগুলো মিলে চললাম শুশুনিয়াতে জল আনতে। সো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমরা গাইজ ট্রেনেতে শ্যুট করেছি, কিন্তু বাসের শ্যুটটা নিতে পারিনি। ডাইরেক্ট আমরা নেমে পড়ে একদম জল আনতে চলে গিয়েছিলাম। দিয়ে ওখানে গিয়ে পরে দেখলাম যে অনেক লাইন দিতে হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইজ, আমরা অনেকক্ষণ লাইন দেওয়ার পর শুশুনিয়ার যে ঝর্ণার জলটা, সেই ঝর্ণার জলটা আমরা পাই। তারপরে গাইজ জল টল নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেলো। দিয়ে আমরা রাত্রে একটা রিসোর্টের ওখানে ছিলাম। তোমরা যে বান্দরগুলোকে দেখতে পাচ্ছ, এই বান্দরগুলো আমাদের গাইজ খাবার কেড়ে নিয়েছিল। তোমাদেরকে পরে বলছি ওই ঘটনাটা, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমরা সকালবেলায় উঠে আর কি এই সিনটা দেখলাম যে বান্দরগুলো আর কি এখানে বসেছিল। তারপর হচ্ছে তোমার আমরা এইদিকে একটু ঘুরলাম, ঘোরাফেরা করলাম রিসোর্টটার মধ্যে। দিয়ে আমরা পাহাড়ে উঠতে চলে গিয়েছিলাম গাইজ। তো তোমাদেরকে সেই ক্লিপটা দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো করে দেবে। আর গাইজ আমরা এখানে ফটো তুলছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে ভিডিও স্টার্ট হয়ে গিয়েছিলো।
এ ভাই তুই ভাই বলবি, আমি ভিডিওটা করছি, ঠিক আছে?
তারপর আমি গাইজ এখানে একটা ইন্ট্রো দিচ্ছিলাম আমাদের যে হ্যালো গাইজ, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে, এরকম একটা ইন্ট্রো দিচ্ছিলাম আর কি।
রাজু, রাজু, রাজু। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন শুশুনিয়াতে ঘুরতে চলে এসেছি। এটা আমাদের বাঘ রয়েছে গাইস, দেখে নাও একটু ভালো করে। আমাদের ছেলেগুলো, আমরা আজকে রাত্রে ওখানে ছিলাম। দেখা, সরি সরি সরি,
এ এলে চো, ওখান থেকে বেরোবি বললি যে না ঘুরে আবি চো।
এটা ইয়ে কর।
দিয়ে আবার তো ডাকতে তো নেবে,
হ্যাঁ।
আবার ডাকতে তো।
সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এরপর আমরা চলে গিয়েছিলাম পাহাড়ে উঠতে। সো গাইজ আমরা তারপরে বন্ধুরা মিলে সব পাহাড়ে উঠি, কিন্তু অনেকজনের পাহাড়ে ফুল একদম উঠতে পারেনি পুরোটাই। আমরা চারজনা গিয়েছিলাম, উঠেছিলাম পাহাড়টাদের উপরে। দিয়ে গাইজ পাহাড়ে উঠে উপরে যা সুন্দর ভিউ দেখলাম তোমাদেরকে কি বলবো, কিন্তু সেই শ্যুটটা আমি করতে পারলাম না, কারণ আমার ফোনটা আমি নিয়ে যাইনি, আমার একটা বন্ধুর কাছে আমার ফোনটা ছিল গাইজ। তারপরে গাইজ আমরা কিছুক্ষণ পাহাড়ের উপরে উঠে ফটো মটো তোলার পর তারপরে আমরা নিচের দিকে আবার নেমে এলাম। কিন্তু আসার সময় যা জল হচ্ছিল কি বলবো তোমাদেরকে, আর পুরো বৃষ্টিতে একদম ভিজে গিয়েছিলাম নামার সময়, আমরা ভিজে ভিজে নেমেছিলাম গাইজ। সেই শ্যুটটাও করতে পারিনি কারণ আমার ফোনটা ভিজে যেত, তার জন্যই গাইজ আর ফোনটা বার করা হয়নি আর কি। তো তারপরে আমরা সবাই নিচে চলে এলাম। নিচে চলে আসার পর আমাদের মানে খাবারের আর কি হচ্ছিলো যে কে কী খাবে না খাবে।
দিয়ে সবাই বন্ধুরা বললো যে খাবো, চল তাহলে একসাথে যাওয়া যাক। দিয়ে আমরা গেলাম গাইজ দোকানে। দোকান থেকে দুজনকে আমরা পাঠিয়েছিলাম। দিয়ে পাঠানোর পর ভাই আর এক সুমন বলে একটা ছেলে আছে আমাদের গিয়েছিল। দিয়ে ওরা খাবার আনছিল, আনতে আনতে এই বান্দরগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই বান্দরগুলোতে খাবার ওদের হাত থেকে কেড়ে নিল। দিয়ে কেড়ে নেওয়ার পর ওরা খেয়ে নিল, কিন্তু আমাদের আর খাওয়া হলো না গাইজ। তারপর আমরা কী করবো, আমাদের সব মন খারাপ যে আমাদের খাওয়া হলো না। যে খাওয়া হয়নি বলে আমরা সব একটু খুব ফটো মটো এখানে আর কি তুলছিলাম গাইজ। এরপর আমরা বেরোবো।
চলো দেখো
চলো গাইস, এরপর আমরা জল নিয়ে যাবো বাবার।
সাউন্ডটা দে।
সো গাইজ আমরা তারপরে জল নিয়ে বেরিয়ে পড়ি ওই না খেয়ে দিই। তারপরে কিছু দূর যাওয়ার পরে আমরা আবার খাওয়া দাওয়া করি। এখানে ধরো আমাদের তো খাওয়া হয়নি, বান্দরে আমাদের সব খাবারগুলো ধরো খেয়ে নিয়েছিল। তো আমরা শুশুনিয়ার এখান থেকে মানে মেন গেট থেকে একদম বেরিয়ে আমরা হাঁটা স্টার্ট করি। হাঁটা স্টার্ট করতে করতে যে একদম পুরো যে ভিউটা দেখো, এই যে পুরুলিয়ার যে ভিউটা, ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছিল তখন। আর আমরা অনেক চেল্লাপেল্লি, তারপর হচ্ছে মজা করতে করতে যাচ্ছিলাম আমরা, আমাদের তো অনেক ভালো লাগছিল এখানে। এই পাশে দেখো সব গাইস হাই করবে। তারপর ওই লোকটা আমাদের কাছে তাকাচ্ছিলো যে আমরা সব ভিডিও ভিডিও করছি আর কি। আমাদের ছেলেগুলো সব তো একদম চিল করছিল ধরো, একদম বিরাট এনজয় করছিল। আর হ্যাঁ গাইস, এই বছরে শুশুনিয়াতে গিয়ে কিন্তু অনেক এনজয় করেছি আমরা। আর তোমরা দেখতে থাকো। তারপরে যেতে যেতে গাইস আমাদের আর কি রাত হয়ে গিয়েছিলো, আমরা এক জায়গাতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যে খাওয়া দাওয়া করার পর এই যে এখানেও খাওয়া দাওয়া গাইস করার ছিল, তোমরা দেখো, কিন্তু এখানে আমরা খাইনি, আমরা ডাইরেক্ট একদম মানে ধরো অনেক দূর যেতে হবে, তার জন্য আমরা ধরো চলে গিয়েছিলাম, এখানে আর দাঁড়াইনি আমরা। দিয়ে অনেক দূর যাওয়ার পরে আর কি ওখানে সব আমাদের সাথে যে বন্ধুগুলো যাচ্ছিলো ওরা আর কি বিচ্ছেদ হয়ে যায়। দিয়ে পরে আমরা এখানে আর কি রাখি বাঁকটা, দিয়ে ওরা অন্য দিকে হয়ে একতেশ্বরে চলে গিয়েছিলো। ওরা একতেশ্বর না ষাঁড়েশ্বরে ঢালবে বলছিলো, ওরা ষাঁড়েশ্বরে চলে গিয়েছিলো। আর আমরা এখানে বাঁক ফাঁক রেডি করে একদম একটু রেখে তারপরে আমরা আবার হাঁটা স্টার্ট করেছিলাম। দিয়ে হাঁটতে হাঁটতে ধরো আমরা বাঁকুড়ার ওখানে চলে আসি। দিয়ে বাঁকুড়ার ওখানে এসে পরে ফটো তুলি। দিয়ে ফটো তোলার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা আবার হাঁটা স্টার্ট করি। তো গাইজ ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে।